দাদা, আমি শরবত রেখে গেছি, তুমি নামাজ শেষ করে শরবত খেয়ে নিও।
এই শরবতখানা তো তিততে তিততে লাগছে কেন? যাই হোক, পুরা টুঙ্কিং। ও ও ও গুনু, তুই আমাকে কি দিলি গুনু? আমার মুখ যে চলে পুরে খাচ্ছার হয়ে গেছে গুনু। ওরে ভূত, তুই আমাকে কি খাওয়ালি রে ভূত? আমার মুখ পুড়ে পুড়ে খার খার হয়ে যাচ্ছে।
দাদা, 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 তোমার কি হয়েছে?
ওরে ওরে খালেক, ওরে খালেক, কোন গুরু আমাকে শপথ দিয়েছিল, সে তো মনে হচ্ছে সে বিষ।
না, ও না দাদা, এ কি বলছো?
ওরে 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 খালেক, আমি যে আমি যে সহ্য করতে পারছি না রে ভাই।
দাদা,
ও
দাদা,
আ ও আ আ গুনু,
দাদা, দাদা, আরে আমি কাঁদব কি জোরে, বাই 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 বাই।
হলে দাদা কথা বলো। আই হা আল্লাহ ইলাম আমি আল্লাহ গো ওই আল্লাহ বাই বাবা কই গে হলে আমি কাঁদবো কি জোরে বাই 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 বলে দাদা কোথায় রইলে প্রাণের বোন গুনু গো গুনু দেখ আসি আমি কাঁদবো কি জোরে বাই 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 বলে।
দাদা, দাদা কি হয়েছে দাদা? খালেক দাদা, দাদার কি হয়েছে?
গুনু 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 দাদা যে দাদা যে দাদা নাই নাই
দাদা, হ্যাঁ দাদা, দাদা কথা বলো। না আরে দারু বিধি আকাশ বেগ পড়ল আমার এই দাদা, কথা বলো না, আমার দাদা কথা বলছে না কেন? দাদা, দাদা, শিশুকালে পাত্রী হারাই আজি দাদা আকাশ ভেঙে পড়ল আমার মা। দাদা কথা বলছো না কেন? আমি যা চলতে পারছি না। দাদা, দাদা একটিবার কথা বলো দাদা, একটিবার কথা বলো দাদা। শিশুকালে পিতার আল্লাহ, ও আল্লাহ, আজি দাদা যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
ওরে গুনু, জানো
দাদা, আমার আমি তোমাকে একটু কথা বলবো দাদা।
বলো।
দাদা যখন নামাজ পড়ছিল আমাকে ডেকে বললো, গুনে আমাকে এক গ্লাস শরবত দিয়ে যা। তখনও তো আমার দাদা ভালো ছিল, তাহলে তাহলে আমার দাদার কি হয়েছে? কেমন করে আমার দাদা আমাদেরকে ছেড়ে চলে গেছে বলো?
গুনু, সেই সরবতের সাথে ওই ডাক্তার রহমান কা আজের দলদি সল্লায় পড়ে আমি দাদাকে বিষ মিশিত করে দিয়েছি।
খুনি তুমি, তুমি তুমি একটা খুনি, তুমি তুমি আমার দাদা হতে পারো না, তুমি তুমি আমার দাদাকে মেরে ফেলেছো।
না,
চলে যাও, চলে যাও বলছি, চলে যাও।
বিশ্বাস কর, বিশ্বাস কর গুনু।
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, কামটি করলি আপন ভাই রে বিষ খাইয়া কানে মরি। চলে আয়, চলে আয়। দাদা কথা বলো দাদা, একটিবার কথা বলো দাদা। আমার দাদা তুমি ছাড়া কে? এই দাদা, দাদা তুমি একটিবার কথা বলো। আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, কামটি
আমি ইচ্ছে করে দাদাকে মারিনি।
নিজের হাতে বিষাইয়া দাদা কানে বাড়ি। চলে যা। দাদা কথা বলো।
দাদা, দাদা, তুমি ছাড়া যে গুণার কেউ নেই দাদা, আমি যে অসহায় দাদা। আরে
হ্যাঁ গোনু,
কথা কও, চলে যা, চলে যা বলছি। একবার সারা দাও ও বাগিরি কোন ডাকে দাদা, একবার সারা।
তুই বিশ্বাস কর গোনু, আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই গোনু।
চলে যা তুই, তুই একটা খুনি।
রহমান খা আর ডাক্তার রহমানকে চেয়ারম্যান দলালুদ্দিন আমাকে বলেছে এই ওষুধ খাওয়ালে তোমার দাদা একেবারে সুস্থ হয়ে যাবে, তাই তো আমি দাদাকে এই ওষুধ খাইয়েছি। এখানে যে বিষ ছিল আমি জানি না।
আমি আমি এখন কার কাছে থাকবো
গোনু, কেন আমি রয়েছি না গোনু? আমি তো রয়েছি। তোর দাদা, তোর হতভাগ্য দাদার কাছে থাকবি গোনু।
ভাইজান? আমার
হায়
ভাইজান হয়েছে, দেখো দাদা কত সুন্দর ঘুমাচ্ছে। দাদা,
গোনু, আর কেঁদে কি হবে?
দাদা, দাদা গো,
চল দাদার সৎকার করে গিয়ে।
এই দাদা।
পাঁচ
দাদু কি হয়েছে, কই যাও?
ওই যে দিয়ে এই ভাগ করো, ভাগ করো,
থাক তো দন যাব না, রাস্তা দন যাব না।
কই যাও কই যাও? দাঁড়াও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এই ভাগ করো,
হ্যাঁ,
এই শৈল্য ধরকে, শৈল্য ধরকে,
টাকা পয়সা কি আছে?
হ্যালো হ্যালো হ্যালো, এই দাদু, এই কোথায় যাচ্ছ?
এই ভাগ করো। হ্যাঁ, এই যে এই গুনার ভাই,
এই দাদু, মাল আছে মাল?
হ্যাঁ, এ মাল ভরে চিন্তা করবো না, আগে ভাগ করো।
এই দাদু, আগে মাল পানি দাও, তারপরে
হ্যাঁ, আরে ভাগ করো, ভাগ করো, ভাগ করো,
এই ভাগ করেন যাইব না, আগে মাল পানি দাও।
এই ভাগ করো আগে।
ভাগ করছি, তুমি মাল পানি দাও।
এই ভাগ হইতো না।
না না, মাল পানি আগে বাইর করো,
পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
আগে মাল দাও।
এই এই এই
হ্যাঁ, আসো আসো আসো।
ঘরে গিয়ে দেয়, রাস্তায় যায়।
যে এই কি মাল থুয়া কয় আবার মা
তোমার কোন মাল লাগবে কও? এখানে তিনটা আছে, সেরকম সেরকম।
ভাই জামাই সালাম নিয়ে আইছে ভাই, জামাই তো মাল আগে যায়, ঘরে না যায়।
এ দেহ,
হ্যালো হ্যালো হ্যালো,
এ বউ কই? এ আরে ওই খালেক, আরে বউ লই আইও।
মর্জিনা, গনুকে নিয়ে আসো।
আসছি ভাইজান।
সরাস না, সরাস।
দাদু সাহেব,
কার মারে?
হ্যাঁ।
দাদু সাহেব শুনুন।
হ্যালো হ্যালো, আইসে জামাই
একটু সময় দাও।
চান্দের মুখ দেখা তুমি
শুনো আনছে আলতায় আলতায় আনছে দরিয়ার পানি পায়ে লাগে না।
মনে করছো গরিব মানুষ চিনতে পারবে না। জামাই বেটা কিপটার কিপটা শাড়ি তাই আনছে দরিয়ার পানি পায়ে লাগে না। মনে করছো গরিব মানুষ চিনতে পারবে না। জামাই বেটা কিপটার কিপটা সুনু আনছে আলতায় না। আলতায় আনছে গড়িয়ার পানি পায়ে লাগে না, মনে করছে গরিব চিনতে পারবে না। এই দুলা ভাই, তুমি কলম অনেক বাটপারি করছো, আর করো না।
এই আচ্ছা, এই এই তোমরা সরো সরো সরো।
তো বয়া থাকলে দেন, বকশিস দেন, বকশিস তো মিল করে দিতেছে, বকশিস দিয়ালাম তো বড় তাইলে না করে দিনতাম করে
এই খালে বিয়া পড়াবো। আচ্ছা,
তাড়াতাড়ি।
রাজিম, বিসমিল্লাহির রহমানুর রাহিম।
শয়তানের রাজিব রহমান রহিম।
শালগ্রাম নিবাসী মহরম মোহাম্মদ লাল মিয়ার ছেলে মোহাম্মদ তোতামিয়ার সঙ্গে হোসেনপুর নিবাসী মহরম হোসেন কাজীর একমাত্র কন্যা মুসাম্মদ গুনাই বিবির সঙ্গে দশ হাজার পাঁচশত নিরানব্বই টাকা চোদ্দ পয়সা দেনমোহর ধার্য করিয়া কোসেন সরা শরীয়ত মতে কবুল।
হ্যাঁ বলেন। এই দাদু রাখো, তুমি কইছো আমি শুনছি, আমি শুনাই কবুলটা কইছে নি।
হ্যাঁ,
এই দাদু, এই দাদু কবুল কইছে, কইছে গো, কইছে কইছে কইছে।
কইছে ওই শ্রেণীটা বেশি ভড়ং ভড়ং করে, এ এটার বেশি বোধ হয়। এই যে শালগ্রাম নিবাসী মোহাম্মদ মহরম লাল মিয়ার ছেলে মোহাম্মদ তোতা মিয়ার সঙ্গে দশ হাজার একশত চোদ্দ টাকা নিরানব্বই পয়সা বাকিতে উসল দিয়া কষে কবুল।
দিয়া। দাঁড়াও দাদু, শূন্য আসি।
কও
হুজুর গো কবুল তো কইছে।
কইছে গো কবুল কবুল কবুল।
কইছে, এমন কওয়াই কইছে আমার সদ্য গোষ্ঠীর পর্যন্ত কবুলটা কওয়াই আলাইছে।
হুজুর আমার ভাইয়ের বউ তো হইলো, কিন্তু ভাইয়ের যে হালি যেটি এটি কাগো আমগো
আল্লাহ কি শান্তি গো মা গো মা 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 গো মা, এত নরম জায়গা, এত গরম গরম থাবা, যদি এটা মানে আরেকটু আগে পাইতাম তো জানি কেমন ভাল লাগলো। এখন ওই মিরা মিরা লাগতাছে।
এই দাদু,
হ্যাঁ, এই মোনাজাত করেন, মোনাজাত।
করেন। ভাইয়ের বউ থেকে হালি খুব সুন্দর, ওই মনে আগে ধরছে, ওটা মনে আমার দিকে নজর দিছে।
এই দাদু কি কইতাছো?
আল্লাহুম্মা আমিন।
আমি
এই বেড়ি রে লইয়া তুই কাজ ভিক্ষা কইরা। খালেক, এইবার আমরা আসি।
হ্যাঁ দাদু সাহেব, আপনারা আসুন।
এ আমরা একটু আগে দিয়ে জানা।
হাতে আমার বোনকে তুলে দিয়েছি, তুমি তাকে দেখে রেখো।
দাদা।
আমার বোনকে কোনোদিন কোনো কষ্ট দিও না।
ভাই খালেক, তোমার বোন তো আমাকেও বোন, দোয়া
আপনি আমার উপর বিশ্বাস রাখুন।
হ্যাঁ ভাই,
কইরো যেটা আমার ভাই বউ আর আমার বোন চিরজীবনেই সুখে থাকে, সেই দোয়াই তুমি কইরো।
ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই,
আর উপরে আল্লাহ নিচে মাটি, আমরা তো আছি।
দেখে রাখবেন।
ভাই বউটা খুব সুন্দর, লক্ষ্মী, খুব সুন্দরভাবেই সুখে সংসার করো।
চলুন চলুন, আপনাদেরকে এগিয়ে দিয়ে আসি।
চলুন।
তাই চলো ভাই।
ওগো মেহেরবান খোদা, আমার দাদার প্রতিজ্ঞা আমি রক্ষা করেছি। ওগো দাদা, তুমি দেখো, আমি গনুকে তো তার হাতে তুলে দিয়েছি। আমি যে পাপী, আমি পাপ করেছি। আমি যেমনি করে আমার দাদা দাদাকে বিষ খাইয়ে মেরেছি, আমিও তেমনি করে আমি দাদার কাছে চলে যাব। ওগো দাদা, তুমি অপেক্ষা করো, আমি আসছি দাদা। ও দাদা, চলে যাচ্ছে। দাদা, দাদা তুমি দাঁড়াও, আমি আসছি দাদা। দাদা, দাদা তুমি দাঁড়াও দাদা।